তো দেখো ত্রিপুরা কোশ্চেন ব্যাংক যে আমি সিরিজটা শুরু করেছি, তো বিভিন্ন প্রশ্নের উত্তরের, তো এটা পার্ট ওয়ান ভিডিওতে আমি এক থেকে দশটা আলোচনা করেছি।
এখন ছোট্ট অফিসে যাবে।
তো part-two ভিডিওতে আমি আজকে তোমাদের এগারো থেকে বিশ অবধি দেখাবো। দেখো এগারো নাম্বার কোশ্চেন, যে কাক আর কোকিলের শরীরে ধুল মিশে আছে কোথায়?
মেটো
মেঠোপথে, ঠিক আছে। মেঠোপথে অন্যভাবে আসতে পারে, মেঠোপথে কি মিশে আছে?
কাকু কোকিলের
হ্যাঁ, কাক আর কোকিলের শরীরের ধুল। তো মেঠোপথে কাদের শরীরে ধুল মিশে আছে? কাক ও কোকিলের। যেভাবে আসুক একটা শিখলে অন্যভাবে লিখতে পারবে। বারো নাম্বার, কোকিলের ডাক শুনে কার লেখা বাধা পায়?
মুকুন্দরামের।
মুকুন্দরামের। তো অন্যভাবে আসতে পারে, কোকিলের ডাক শুনে মুকুন্দরামের কোন লেখা থেমে যায়?
না না ওই ওই গণপতি শ্রীমন্ত।
মানে কোশ্চেনটা এভাবে হতে পারে, আর একটা কোশ্চেন এভাবে হতে পারে যে
মনসা মঙ্গল কাব্য।
না না হবে না, কোকিলের ডাক শুনে মুকুন্দরামের, সবাই বুঝাও কি কোশ্চেন করতেছি, ডাইরেক্ট আপলোড করুন তো, ডাইরেক্ট আপলোড করুন, কোনো এডিট হতো না।
ঠিক আছে, কোনো টেনশন করিয়েন না।
মুকুন্দ কোকিলের ডাক শুনে মুকুন্দরামের কোন লেখা থেমে যায় বা বাধা পায়?
নিমন্ত্রণ লেখা।
হ্যাঁ, নিমন্ত্রণ চলে এসেছে।
নিমন্ত্রণ আরে কি
চন্ডিকা চন্ডিকা মন্ডিকা।
তো দেখো, তো আনসারটা হলো মানে এই চ্যাপ্টারের মধ্যে এখানে আকাশ নীলের মধ্যে আমরা দুইটা কাব্য পাই, মনসা মঙ্গল কাব্য, চন্ডিকা মঙ্গল কাব্য। তো মুকুন্দরাম চন্ডিকা মঙ্গল কাব্যই লিখছিল, ঠিক আছে। তো কোকিলের ডাক শুনে মুকুন্দরামের চন্ডিকা মঙ্গল কাব্য লেখা বারবার মানে বাধা পাচ্ছিল আর কি, ঠিক আছে। তারপরে তেরো নাম্বার, সামান্য প্রার্থনা কবিতার কবিকে?
বিজন কৃষ্ণ চৌধুরী।
হ্যাঁ, বিজন কৃষ্ণ চৌধুরী, ঠিক আছে। তো বিজন কৃষ্ণ রায়চৌধুরী হবে না কিন্তু, ঠিক আছে, বিজন কৃষ্ণ চৌধুরী হবে, রায়টা হবে না কিন্তু।
আরে তুমি
তারপরে চোদ্দ নাম্বার, কবি কোন জিনিস এক চিলতে চেয়েছেন? তো এক চিলতে চেয়েছেন হলো খড়ের চাল, ঠিক আছে।
খরচা
এক চিলতে কি চেয়েছেন? খড়ের চাল চেয়েছেন।
খরচা
তারপরে পনেরো নাম্বার, কত পরিমাণ অক্ষর জ্ঞান কবি চেয়েছেন?
কিঞ্চিত মাত্র।
কিঞ্চিত, কিঞ্চিত অক্ষর জ্ঞান কবি চেয়েছেন। তারপরে ষোলো নাম্বার, আমরাও উদয়পুর যাইব, এটা কোন গল্প থেকে কষে?
এটা হচ্ছে দর্শক বলে।
দর্শক বলে।
দস্যু বলে। দস্যু বলে কার লেখা?
মানে কি?
শিউরনি।
না না, ভূমি।
হ্যাঁ,
দস্যু বলে। তারপরে দেখো,
ও কি হয়েছে?
এ আমরা উদয়পুর যাব, এখানে বক্তা হলেন
বক্তা হলে
বনিরা
বণিকেরা, ঠিক আছে, বণিকেরা।
বণিকেরা।
তো বণিকেরা কাকে কথাটা বলেছিল?
অনন্ত মিশ্রকে।
অনন্ত মিশ্রকে।
ব্রাহ্মণকে। মা ব্রাহ্মণটা কে? অনন্ত মিশ্র হইতো, ঠিক আছে।
কথা কি হলো না?
তারপরে সতেরো, ছাড়িয়ে দেওয়া হইবে না, কাকে ছাড়া হবে না?
ব্রাহ্মণকে।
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 ব্রাহ্মণকে ছাড়া হবে না, ঠিক আছে। তো আঠারো নাম্বার, মালের কথাই আগে হোক, ঠিক আছে? বক্তাকে, বক্তা হলেন মানিকলাল, ঠিক আছে?
মানিকলাল।
মানে দস্যু দলের যে নেতা মানিকলাল, সে বলেছে যে মালের কথাই আগে হোক। তো তারপর উনিশ নাম্বার, বণিক বলিল যাহা কিছু থাকে আমাদের নিকট দাও, নইলে কি হবে বলে বণিক রূপী দস্যু বলেছিল। তো উত্তর হলো গ নাম্বারটা, যে নইলে এখানে রাখিতে পারিবে না, ঠিক আছে? নইলে এখানে রাখিতে পারিবে না। তারপর বিশ নাম্বার,
না নহিলে পারিব না এখানে রাখিতে।
আমার শীত
আমার শীত করছে না এ নাও। আবার দেখো, আমার শীত করছে না এ নাও, এখানে বক্তা কি দিলেন?
হচ্ছে না। আলোয়ান।
আলোয়ান।
বক্তাটাকে
বক্তাটা হচ্ছে না শ্রীকান্ত।
বক্তা হচ্ছে শ্রীকান্ত।
তুম শ্রীকান্ত নাকি ইন্দ্রনাথ?
শ্রীকান্ত তো
শ্রীকান্ত।
তোমরা যারা দেখছো সবাই একটু কমেন্ট করে জানাও, ইন্দ্র নাকি শ্রীকান্ত, ঠিক আছে?
শ্রীকান্ত তো ইয়া দিছিল, কি জানি র্যাপার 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 শ্রীকান্ত র্যাপার গান দিছিল,
তো এখানে
শ্রীকান্ত।
শ্রীকান্ত র্যাপার গান দিছিল।
তো আনসারটা দেখো, তো আমার শীত করছে না এই নাও, বক্তা কি দিলেন? তো বক্তাটা কি সেটা বলবে। তো এখানে কোশ্চেন অনুসারে আনসারটা হলো আলোয়ান, ঠিক আছে? তো আমার শীত করছে না এই নাও, বক্তা কি দিলেন? আলোয়ান দিলেন, ঠিক আছে? তো যদিও একটু হিন্টস দিই, শ্রীকান্তের শরীরে ছিল র্যাপার আর ইন্দ্রের শরীরে ছিল আলোয়ান, ঠিক আছে? তো আজকের ভিডিওতে এতটুকুই, নেক্সট ভিডিওতে একুশ থেকে তিরিশ অব্দি এমসিকিউ দেখাবো, ঠিক আছে? So tata.